না হলে নামাজ পড়া কোনো লাভ নাই। ঘোষণাকার বাজার আমার গভীর মনোযোগ। আল্লাহ কয় ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ বেফাসা কাজ থেকে দূরে রাখে। আমার সমাজের নামাজি সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, দুর্নীতি, মিথ্যা কথা মাফে কম দেয়, এমন আছে না নাই? তার মানে নামাজ আমাদের হয় না। আল্লাহ কয় নামাজ পড়লে নামাজি খারাপ কাজ করবে না। এখন আমরা নামাজও পড়ি, খারাপ কাজও করি, তার মানে আমাদের নামাজ হয় না। এবার নামাজ হইলে কি হবে, না হইলে কি হবে জানার দরকার আছে নি? নোয়াজ হড় আলিমের বাপ, নোয়াজ হড়, নোয়াজ যে হড় যাইবা কই? আল্লাহ কয় নোয়াজ হড়ি হড়ি দুজকে যাইবি। আমরা গভীর মনোযোগ দেন, আমি আলোচনা ঢুকতেছি ইনশাআল্লাহ। আমি বলবো যারা আলেম আছেন, আলেম ন্যূনতম কোরআন সুন্নাহর জ্ঞান আছে, তারা দিবেন গভীর মনোযোগ এই মর্মে। আমি কি ভুল বলি না বিশুদ্ধ বলি? জনসাধারণ বুঝবে না, বুঝবে আলেম সাহেব কথা কোন ঠিক কিনা। ও বাবা আলেম, আমি এমন কিছু আছে বুঝি না, আপনি বোঝেন, আবার এমন কিছু আছে আপনি বোঝেন না, আমি বুঝি। যেটা আপনি বোঝেন আমারে বুঝাইয়া দেন, আপনি যেটা বোঝেন না আমার কাছ থেকে বুঝে নেন, সেটা নাম ইসলাম। ঠিক কি? ঠিক কি? কালকে সকালে রাস্তাঘাটে দোকান পাটে কইবে জালালি বন্ড বেদাতি আ কথা কইছে, তখন আপনার নামটা কিন্তু মুনাফেকের খাতায় উঠবো। মা কথা বলেন না কেন? এবার দেখেন নবীজি বলে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। সুবহানাল্লাহ কও। নামাজ কঠিন ইবাদত, নামাজ ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য করে দেয়। সুবহানাল্লাহ কও। আমরা নামাজ চাই কি চাই না? বাবা খুঁটি বুঝেন? আপনারা কথা বলবেন, খুঁটি বুঝেন? এই যে প্যান্ডেল টাঙ্গাইছেন, খুঁটি আছে না নাই? খুঁটি কেটে দিলে প্যান্ডেল থাকবো নি? তাহলে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি, ধর্মের খাম্বা, ধর্মের ফিলার। এবার দেখেন বাবা, খুঁটি, ফিলার, খাম্বা গানে কই? কোথায় গানে? জমিনে। বলেন কোথায়? একসাথে বলেন, খাম্বা গানে কই? আমার কথা বুঝেন তো? এবারে বলেন নামাজ হলো ধর্ম কইেন না, খাম্বায় কোন না। হ্যাঁ, ধর্মের তো আমরা জানি, কিন্তু খুঁটি বা খাম্বা বলেন বা ফিলার বলেন, ফিলার বলেন। নামাজ হলো, যেরকম নামাজ হলো তো তোর জমিন কই? আইয়ো বাবা জালালি সাহেবের কাছে। আমার কথা বুঝুন না আপনারা মনে হয়। আরে বাবা, নামাজ হলো খাম্বা। নামাজ কি? আচ্ছা, এই যে বাঁশগুলো এখন গাড়িছেন কোথায়?